দর্শক দেখতে পাচ্ছেন এটা তো একদম সরাসরি লাইভ। হ্যাঁ, প্রত্যেকটা মাল স্কেল করা হচ্ছে। আপনার একদম এই দেখেন এখান থেকে আপনার নয় ইঞ্চি এক দু দেড় এক দুই সুতা, মানে দেড় সুতা নয় ইঞ্চি প্লাস।
দুইশো তেরো
আপনারা যদি আমরা বলে থাকি যে নয় ইঞ্চি প্লাস পাবেন, এটা হচ্ছে আপনাদের সাইজ। আমরা আরও কিছু এটা সাইজ দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি। এখান থেকে একটা নেন তো ভাই, এটা তো বাছাই করা, আপনি একটা যে ওইখান থেকে যে কোনো একটা নেন, ঠিক আছে, আপনার যেটা ভালো লাগে, কোনো বাছাই বিচি ছাড়া। হুম, রাখেন, মাপ দেন
একই সাইজ একটু
একই। আচ্ছা, এটা একটু বড় লাগে আপনার এই মাঝখান থেকে ওইখান থেকে যে ওই ওই জায়গা থেকে হয়তো অনেক কাস্টমার ভাববে যে আমরা বাছাই কিছু রাখছি। কয়েকটা মাল বের করেন, হ্যাঁ কয়েকটা মাল বের করেন, হ্যাঁ ভিতর থেকে। আচ্ছা লন লন এটা লন, এই মালটা মাপ দেন।
নয়,
এই হাতটা সরান, একটু ভিতরে ঢুকবো। হ্যাঁ, এটা নয় ইঞ্চি।
এই দু একশো তাই এদিক সেদিক হইবে।
দর্শক এখন প্রিকেটের স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। এখান থেকে একটা প্রিকেট বের করতেছি আমি, স্কেল এখানে রাখলাম। দেখেন এখানে কিন্তু কেউ হাত দেয় নাই, ঠিক আছে। আমি একটা ইট বের করতেছি, এটা হচ্ছে পিকেট। এটা সাইজটা এখন মাপ দিব, ঢুকবে, হ্যাঁ ঠিক আছে। প্রিকেটটা নয় ইঞ্চি, আর এখান দিক দিয়ে এটা হচ্ছে আপনার পৌনে তিন, চার। তো দর্শক চারের উপর এটা। তো এই হচ্ছে আমাদের প্রিকেটের অবস্থান। আমি আরও দু একটা প্রিকেট বের করি, বের করে আপনাদের দেখাই। আপনারা অনেক সময় অনেকে বলে থাকেন যে ভাই আপনারা ইয়া ই করেন, দুইটা রাখলাম এখানে। এখন দুইটার প্রিকেটের সাইজ আমি মেপে দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানটা ঠিক আছে কিনা, বেশি চলে গেছে, ঠিক আছে। এটা আবার দেখা গেছে নয় ইঞ্চি থেকে কম দেখাচ্ছে। এখন এটা মাপি, আস্তে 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 আস্তে।